আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, তৃতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে যে ভবিষ্যৎবাণীগুলো ছিল, তৃতীয় বিশ্বযুদ্ধ দুইটা জায়গা থেকেই মানে এটা হতে পারে। একটা হচ্ছে মধ্যপ্রাচ্যে এখন যে যুদ্ধ পরিস্থিতি বদলে গেছে, সাইপ্রাসরে যেভাবে টার্গেট করছে আমাদের লেবাননের হিজুরা, বলছি বেশ কিছু কারণ আছে এটার পেছনে। আর অপরদিকে রাশিয়ার সাথে যে উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে সেটা। আচ্ছা, হঠাৎ করে কেন সাইপ্রাসে অভিযান চালানোর জন্য চিন্তা ভাবনা করছে আমাদের লেবাননের হিজুরা? আসুন দেখি প্যাচটা কোথায় লাগছে। লেবাননের সর্বাত্মক হামলার জন্য একদিকে যখন ইসরায়েলির সেনাবাহিনীর প্রস্তুতি নিচ্ছে, অন্যদিকে নতুন করে আমাদের লেবাননের বীররা তারা আবার একটা হুমকি পাঠাইছে কাকে? সাইপ্রাসকে। এবার তারা ইসলিকে তছনছ করা ছাড়াও সাইপ্রাসকে আক্রমণ করার সিদ্ধান্ত নিচ্ছে। ওয়াই? আচ্ছা, হিজুদের যিনি সেক্রেটারি আছেন জেনারেল হাসান ভাই, তিনি আপনার এই কথা আজকে বলার পরেই মধ্যপ্রাচ্যে বা ইউরোপীয় ইউনিয়নের মধ্যে বিষয়টা নিয়ে আলোচনা কানাঘুষা চলছে। আপনার ইসরায়েলি ডিফেন্স ফোর্সেসের Northern Command Major General Ori Gordin এবং হেড অব the operations ডিরেক্টরের মেজর জেনারেল ওদেদ বাসিউক মঙ্গলবার আপনার লেবাননে যুদ্ধ পরিকল্পনা অনুমোদন করার একদিন পরেই কেন এই ঘোষণা তিনি দিলেন? বলা হচ্ছে যে আমরা যদি একটু দেখি, আচ্ছা, বলা হচ্ছে যে এই পরিস্থিতিতে যুদ্ধ যদি শুরু হয় তাহলে ইসলির কোনো অংশ নিরাপদ থাকবে না। আমরা যুদ্ধ চাই না, তবে ইসলির সাথে যুদ্ধ করতে প্রস্তুত। সাইপ্রাসের বিরুদ্ধে কেন অভিযান? সোজা কথা তিনি বলছেন যে ইসলির বিরুদ্ধে, মানে সরি, ইসলির পক্ষে সাইপ্রাস তাদের অবস্থান ধরে রেখেছে। ইভেন সাইপ্রাসের বিরুদ্ধে ইসলিকে সহায়তার যে বা সামনের দিকেও সম্ভাবনার কথাও বলছেন যে সহায়তা যদি করে তাহলে কোনোভাবেই আপনার সাইপ্রাসকে ছাড় দেবে না। যদি ইসলিকে সাইপ্রাস তার আকাশ সীমা ব্যবহার করতে দেয় তাহলে সাইপ্রাসকেও আক্রমণের অন্তর্ভুক্ত করা হবে। বুঝতে পারছি? মানে তার মতে লেবাননে হামলার জন্য সাইপ্রাসের বন্দর এবং ঘাঁটি ইসালকে ব্যবহার করতে মানে হবে। এখন এটার জন্য অলরেডি নাকি ইসালকে ব্যবহারের অনুমতি দিয়ে দিয়েছে সাইপ্রাস। আর আমাদের লেবাননের হিজুরা তারা বলছেন যদি তা বাস্তবে পরিণত হয়, যদি সাইপ্রাস তার ভূমিকে ব্যবহারের অনুমোদন দেয়, তাহলে সাইপ্রাসকে যুদ্ধের অংশ ভেবে নেবে হিজুরা এবং তাদের মিত্ররা। মিত্ররা কারা? ইরানের যে অলিগার্কসরা আছে বিভিন্ন দেশে থাকা তারা। বর্তমানে সাইপ্রাস আপনার ইসলির সামরিক বাহিনীকে তাদের কোনো ভূমি বা ঘাঁটির সুবিধা দিচ্ছে না। তবে অতীতে ইসলিকে মাঝে মধ্যে বিমান মহড়া চালানোর জন্য তার আকাশ সীমা ব্যবহার করার অনুমতি দিয়েছিল, যদিও ওই সময় কোনো রকম যুদ্ধ ছিল না। সাইপ্রাস ইসলির সামরিক বাহিনীকে কোনো ভূমি বা ঘাঁটি সুবিধা দেওয়ার জন্য পরিচিত নয়। তবে ওই যে আগে যেহেতু এগুলো দিছে সেটা নিয়ে একটা টেনশন আছে। সাইপ্রাসে দুটি ব্রিটিশ ঘাঁটি রয়েছে। দেশটি 1960 সাল পর্যন্ত ব্রিটিশদের উপনিবেশ ছিল।
আর এই ঘাঁটিগুলো সিরিয়া এবং সম্প্রতি ইয়েমেনে যে হামলাগুলো হচ্ছে সেগুলোর জন্য ব্যবহার করছে ব্রিটিশরা। এ বিষয়ে সাইপ্রাস সরকার নীরব থাকলেও এই বিষয়টা এখন নতুন করে আলোচনায় আসছে যে সাইপ্রাস নিজেরা না করলেও নিজেদের ভূমিকে কিন্তু ব্যবহারের অনুমতি দিচ্ছে। এক্ষেত্রে তারাও একটা দায়ভার নিতে হবে। হিব্রু মিডিয়ার রিপোর্ট অনুসারে এপ্রিলের মাঝামাঝি সময়ে ইসরায়েলের বিরুদ্ধে ইরানের ব্যাপক ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলাকে ব্যর্থ করতে সাহায্য করেছিল ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্স। তাদের ফাইটার জেট এবং রিফুয়েলিং বিমান সাইপ্রাসের ঘাঁটি থেকে যাত্রা করেছিল। সো বুঝতেই পারছেন, এখানে অনেক দিকে কিন্তু প্যাচ লাগছে। হিজুতের বক্তব্য, আমাদের হাতে এমন কিছু জিনিস আছে যা আমরা এখনও পাবলিকরে দেখাই নাই। ইসরায়েল যদি আমাদের বিরুদ্ধে আক্রমণ না থামায়, তাহলে ভূখণ্ডটিতে আক্রমণ করার পরিকল্পনা নিয়েই আমরা সবকিছু রেডি করেছি, সামনে এগোচ্ছি। আমাদের যথেষ্ট পরিমাণ ড্রোন এবং মিসাইল আছে, আরও উৎপাদন চলছে, যা দিয়ে ইসরায়েলের প্রতিটা অংশকে আলাদা পার্ট টু পার্ট এরকম মাসলাই দেওয়া যাবে। আর আরও অনেক বক্তব্য এখানে আসছে। তো বোঝা যাচ্ছে সাইপ্রাসের সাথে ইস্যুটা হচ্ছে অন্য জায়গায়। তবে সাইপ্রাস সরকার এই অনুমতি দেওয়ার মানে হচ্ছে সোজা হিসাব, এটা লেবাননের বিপক্ষে অবস্থান করা, যার কারণে লেবানন তাদের সার্বভৌমত্বের দিক থেকে অবশ্যই এই ধরনের সিদ্ধান্ত নিতেই পারে। দেখা যাক পরিস্থিতি কিভাবে যায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।